আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা একটা বিষয় আপনার সাথে শেয়ার করার জন্য আসছি। ক্লাসের মধ্যে আমরা মূলত যেভাবে বলেছিলাম যে লেখার জন্য মাশাআল্লাহ চমৎকারভাবে লিখেছেন। তো এই লেখার প্রতি আমি ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কারণ আমাদের স্টুডেন্টরা যারা আছে তারা অনেকেই এইভাবে মূলত লেখে না, যে যেভাবে লেখার নিয়ম এবং যত সুন্দর করে খাতাগুলো গুছিয়ে লেখা, সেভাবেও আমরা অনেকে মূলত আমল করি না। তো সেদিকে আমরা লক্ষ্য করে আপনাদেরকে একটু হেল্পের জন্য আমি আপনার সাথে শেয়ার করলাম যে খাতাটা আপনারা দেখতে পারেন কত চমৎকারভাবে লেখছেন মাশাআল্লাহ। ক কর ফরিসে খ, একটু গেফে গেফে লেখলো, এই গেফ গেফটা আমার কাছে অনেকটা ভালো লাগলো। তারপরে এইদিকে আপনি এক স্কেল বাদ দিয়ে লিখছেন, তারপরে এখান থেকে একটু ফাঁক দিয়ে লিখছেন, তারপরে তারপরে লাইনটা আপনি একদম ফিল আপ করে নিলেন। চমৎকার, এ টু জেড আপনি বলতে পারি। আপনারা অবশ্যই এ টু জেড আপনারা ভিডিওটা দেখবেন এবং তার খাতাটা দেখবেন মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু দেখার জন্য চেষ্টা করতেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে মাশাআল্লাহ। এই যে এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ক লেখা খ লেখে একটু ফাঁক ফাঁক, কর আনসারটা সংক্ষিপ্ত উত্তর দিবে, খর আনসারটা তিন চার লাইনের ভিতরে দিয়ে দিবে। এগুলো আমার কাছে অনেক ভালো লাগে বিশেষ করে। আপনারা আশা করি এইভাবে যদি আমাদের প্রিয় স্টুডেন্টরা যদি লেখে তাহলে আশা রাখতে পারেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করার মতন আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো সবাই এই খাতাটা দেখে অনুসরণ করার জন্য চেষ্টা করবেন। আশা রাখেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে একটা ভালো একটা রেজাল্ট দিবেন।